আজ আমরা চলে এসেছি হুগলির চুঁচুড়ায়। আজ একটা পবিত্র দিন, মহরম। এই মহরমের দিন আমরা ইমামবাড়ার ভিতরে কিছুটা মুহূর্ত অনেক ইনফরমেশান এবং আমাদের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন।
আজ হচ্ছে মহরম। এই মহরমের দিনে এখানে সবাই আসে, ভিড় করে। দুপাশে মেলা হচ্ছে, অনেক মানুষ এসেছে। এই যে দেখুন, আর আমরা এর ভিতরে ঢুকবো এখনই। এই যে ইমামবাড়া, চলুন আপনাদের দেখাবো। এই যে গেটটা, এই যে গেটটা আপনাদের দেখাই। এই যে সুন্দর একটা গেট। আমরা এখনই উপরে উঠবো। এই যে শাম্পি আর শিহান এখানে দাঁড়িয়ে আছে অলরেডি, ওই যে দূরে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে রোড, এটা রাস্তা। এখানে আজকে মেলা বসেছে। দেখাই, ইমামবাড়ার ভিতরে ঢুকবো। চলো ঢুকবো। আমরা এখন ভিতরে ঢুকছি।
এবার আমরা ইমামবাড়ার ভিতরে প্রবেশ করে গেছি। প্রথমে শুরুতেই এরকম একটা ভিউ পাওয়া যায়। ওই যে দূরে যে ছবিটা দেখতে পাচ্ছেন, উনি স্যার মহাসিন, ওনার বিষয়ে কিছুটা আপনাদের জানাবো।
এই যে উনি হচ্ছেন হাজী মোহাম্মদ মহাসিন। এই মহাসিনের নামে কিন্তু এখানে একটা কলেজও আছে, মহাসিন কলেজ। জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য ইমামবাড়ার দরজা খোলা। সবার উচিত ইমামবাড়ার গাম্ভীর্য পবিত্রতা রক্ষা করা। তাকাও উপরে, দেখো দেখো উপরে কি সুন্দর একটা ক্লক আছে। এত সুন্দর একটা বিল্ডিং স্ট্রাকচার, মাঝখানে এরকম একটা ওয়াটার, খুব সুন্দর একটা ওয়াটারের ঝর্ণা, যেটা ওয়াটার ফাউন্ডেশন। আর এখানে হচ্ছে মেন গম্বুজটা। এটা কিন্তু দুই দিকেই একই রকম দেখতে, দুটোই একই রকম বিল্ডিংগুলো। অনেক পুরানো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে সংস্কার হয়নি অনেক দিন ধরে। সংস্কার হলে আরও ভালো লাগতো।
একদিনের জন্যই এটা খুলে দেওয়া হয়, বছরে একটা দিনই মানুষের ভিতরে আসতে পারে এই পবিত্র জায়গায়।
এটা একটা পবিত্র জায়গা, এখানে এসে সবাই দোয়া করে, মনস্কামনা অনেকে করে থাকেন। তো এই সুযোগটা সাম্পিও হারায়নি, ও এখানে এসে কিছু দোয়া করে দিল, শিয়ানও হাত তুলে দোয়া করেছে। আমাদের ভালো লাগছিল জায়গাটায় এসে। এখানে প্রবেশ করতে গেলে খালি পায়ে ঢুকতে হয়। আর এই যে জায়গাগুলোতে সবাই এসে মাথা নত করছিল এই জায়গাটাই, তো শিয়ানও ওদের দেখে একটু করলো। আর এখানে কিছু দান করার জায়গা, জায়গায় জায়গায় এরকম দান করার ব্যবস্থা রয়েছে। আমরাও কিছু দান করেছিলাম। যারা এই জায়গাটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে লাইট দিয়ে, এবং অনেকে আছে মনের কামনা বাসনা যেগুলো থাকে চাই, সেগুলোর জন্য কিছু দান দান করে দেয়। আমরা যেহেতু এখানে এসেছি এবং এই পবিত্রতা আমরা আমাদের মনের মধ্যেও নেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখুন অনেকে মোমবাতি জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, যেগুলো হয় মাজারে হয়, বিভিন্ন জায়গায় দেখা যায়। ইমামবাড়ার ভিতরেও এই আজকের দিনে কিন্তু এগুলো চালু রয়েছে। এই লাইটগুলো খুব সুন্দর লাগবে যখন সন্ধ্যাবেলা এগুলো জ্বালিয়ে দেওয়া হবে। আমরা যেহেতু দুপুরের দিকে এসেছি তখন লাইটগুলো জ্বলছিল না, পাখা চলছিল। এইটা হচ্ছে মেন যে ঘরটা যেখানে প্রার্থনা করা হয়। অ্যাকচুয়ালি মহরমটা কি সেটা একটুখানি জানিয়ে দেওয়া ভালো সবাইকে। এই মহরমের দিনেই একটা ঘটনা ঘটেছিল, ইতিহাস আছে, সেটা একটুখানি আপনাদের জানিয়ে রাখি। আল মাহরাম ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস, আর এই ক্যালেন্ডারের দশম তারিখ যেটা আশুরা নামে পরিচিত, এই আশুরার দিনই মহরমের স্পেশাল ডে হিসাবে পালিত করা হয়। কারণ এই দিনেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হাসান এবং হোসেন, তাদের দুজনের এবং সঙ্গে আরও অনেক পরিবারের ছোট ছোট সদস্য, এছাড়াও অনেক আত্মীয় একসঙ্গে কারবালার যুদ্ধে নিহত হয়েছিলেন। এই জন্য এই দিনটিকে শোকের দিন হিসাবে প্রতি বছর পালন করা হয়। এই দিনটির আগের দিন এবং পরের দিন রোজাও রাখা হয়। আর এই দিনগুলো সুন্নি এবং শিয়া উভয় সম্প্রদায়ের মুসলিমরা রোজা রাখে এবং আশুরার দিন নানান ধরনের উৎসব, অনুষ্ঠান এবং শোক উদযাপন করে থাকেন। আমরা অনেকটা সময় এই ইমামবাড়ার ভিতরে বিভিন্ন জায়গা পরিদর্শন করলাম এবং অনেক ইনফরমেশান এখান থেকে পেলাম।
সংক্ষিপ্ত ইনফরমেশান দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর Sampi Vlog-এর পাশে থাকবেন, লাইক কমেন্ট করুন, আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।